হরে কৃষ্ণ। সকলকে পবিত্র বরুথিনী একাদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথায় আস্বাদন করব। একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত। একাদশী ব্রত আমাদের প্রত্যেকের পালন করা উচিত। একাদশী ব্রতের মতন ব্রত হয় না। একাদশী ব্রত হলো হরিতোষণ ব্রত। এই ব্রতের দ্বারা আমরা ভগবানের চরণ লাভ করতে পারি। আমাদের নিশ্চয় কোনো অপরাধ হয়েছিল, যার জন্য আমরা আবার এই জড়জগতে এসেছি। নিশ্চয়ই ভগবানের কাছে কোনো প্রার্থনা হয়েছিল যে আমি একটু পৃথিবীটা ঘুরে আসি, বা কোনো অপরাধ হয়েছিল, তার জন্য আমরা এখানে এসেছি। আর সেই গোবিন্দের চরণে যদি আমরা আবার ফিরে যেতে চাই, তাই আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে। ভগবানের নাম বেশি বেশি করে জপ করতে হবে। হরিনাম আমাদের প্রত্যেকের করা উচিত। আমাদের কটি যুগ? আমাদের চারটি যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। আমাদের এই চারটি যুগ। বৈষ্ণবরা বলছে যে এই চারটি যুগের মধ্যে সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে কলিযুগ। কেন? সত্য, ত্রেতা, দ্বাপর এই তিনটি যুগে মানুষের অনেক কষ্ট করতে হতো, ধ্যান, যোগ, তপস্যা করে ভগবানকে লাভ করতে হতো। তাও অনেকে দর্শন পেত, আবার অনেকে দর্শন পেত না। আর এই কলিযুগকে সর্বশ্রেষ্ঠ বলা হচ্ছে কারণ এই কলিযুগে আমরা খুব সহজেই ভগবানকে লাভ করে ফেলাচ্ছি। এই কলিযুগের সব থেকে সহজ উপায় একাদশী ব্রত পালন করে ভগবানকে লাভ করতে পারছি। বেশি করে হরিনাম জপ করে আমরা ভগবানকে লাভ করতে পারছি। তাই জন্যই সাধুগুরু বৈষ্ণবরা বলেছে যে কলিযুগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এই চারটি যুগের মধ্যে কলিযুগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ। এই একাদশী ব্রতের দিন আমরা কেউ পঞ্চরবি শস্য গ্রহণ করব না। একাদশী ব্রত তিন ভাবে পালন করা যায়। সেগুলো কি কি? সর্বশ্রেষ্ঠ নির্জলা, যে জলও পান করব না। তারপরে সজালা, যে আমরা জল পান করতে পারবো। আর তারপরে হচ্ছে সফলা, যে আমরা ফল আহার করতে পারবো। ভগবান প্রথমে একাদশী ব্রত নির্জলা করতে বললেন। আমরা তো পৃথিবীর মানুষ, আমরা অনেকে নির্জলা করতে পারি না, তাই ভগবান বললেন সজলা করো। আর আমরা অনেকে সজলাও করতে পারি না, তাই ভগবান বলল সফলা করো, কিন্তু এই একাদশী ব্রত পালন করো। কেননা তোমরা এই একাদশী ব্রত পালন করলে আমার কাছে পৌঁছে যাবে, তোমাদের এই নরকে যেতে হবে না। তাই আমরা প্রত্যেকেই একাদশী ব্রত পালন করব। এই একাদশী ব্রতের কুঠারে আমাদের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। পুরনো পাপ, নতুন পাপ, এই একাদশী ব্রত এসব দেখে না, আমাদের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। যেমন বনে যখন দাবানল লাগে, সেই দাবানলের আগুন ভাবে না যে আমি এই বৃক্ষটিকে পোড়াবো, ওই বৃক্ষটিকে পোড়াবো না। সেই দাবানলের আগুন সমস্ত বৃক্ষকে পুড়িয়ে দেয়। সেরকমই একাদশী ব্রতের কুঠারে আমাদের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। আর শাস্ত্রে বর্ণিত আছে, একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আস্বাদন করলে একাদশী ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয়। তাই আজকে আমরা এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথাও আস্বাদন করব। এই একাদশী ব্রত কিভাবে আসলো, চলুন সেই কথা আমরা জেনে নিই।
তা ভগবান একদিন ভাবলেন যে আমি একটু যমলোকে যাই, সমস্ত কিছু ঠিকঠাক আছে তো? তাই ভগবান যমলোকে এসেছেন। যমরাজ যখন দেখেছেন যে স্বয়ং ভগবান এসেছে, যমরাজ ভগবানকে প্রণাম করলেন, ভগবানকে বসতে দিলেন, ভগবানের স্তুতি পাঠ করলেন। হঠাৎ ভগবান দক্ষিণ দিক থেকে এক আর্তনাদের শব্দ পায়। তখন ভগবান যমরাজকে জিজ্ঞাসা করে, হে যমরাজ, এই শব্দ কোথা থেকে আসছে? তখন যমরাজ বললেন, প্রভু, যারা এই দুর্লভ মানব জন্ম পেয়ে আপনার সাধন ভজন করে না, তাদেরই তো এই দুরবস্থা প্রভু। যখন এই কথা বলেছে ভগবানকে, তখন ভগবানের মন কেঁদে ওঠে, কি আমার সন্তানরা এত কষ্ট দুঃখ পাচ্ছে। তাই তখন ভগবান বললেন, যারা এই একাদশী ব্রত পালন করবে তাদেরকে আর এই নরকে আসতে হবে না, তারা সরাসরি আমার কাছে চলে আসবে। তো ভগবান যথারীতি চলে গেছে। তা একদিন ভগবানের কাছে পাপ পুরুষ আসে। পাপ পুরুষের প্রত্যেকটি অঙ্গে প্রত্যঙ্গে শুধু পাপ আর পাপ। সে ভগবানের কাছে এসছে, ভগবানকে প্রণাম করেছে। ভগবান দেখছে পাপ পুরুষ। ভগবান বলছে, পাপ পুরুষ হঠাৎ তুমি? তখন পাপ পুরুষ বলে, হ্যাঁ প্রভু আমি। প্রভু, আপনি যেমন পৃথিবীর মানুষদের সৃষ্টি করেছেন, সেরকম তো আমাকেও সৃষ্টি করেছেন প্রভু। ভগবান বলছে, হ্যাঁ আমি তো তোমাকেও সৃষ্টি করেছি। তখন পাপ পুরুষ বলছে যে প্রভু, আপনি যে পৃথিবীর মানুষের জন্য যে একাদশী ব্রত দিয়েছেন, তারা এই একাদশী ব্রত পালন করছে এবং আপনার কাছে চলে যাচ্ছে। আমার আশ্রয়ে আর কেউই নেই। তাই আমি কেমন রাজা যে রাজার কাছে কোনো প্রজাই নেই। ভগবানকে যখন এরকম ভাবে বলেছে পাপ পুরুষ, তখন ভগবান ভাবছে সত্যি তো, আমি যেমন পৃথিবীর মানুষকে সৃষ্টি করেছি, সেরকম তো আমি পাপ পুরুষকেও সৃষ্টি করেছি। তখন ভগবান বললেন, পাপ পুরুষ, তুমি একাদশী ব্রতের দিন পঞ্চরবি শস্যের মধ্যে প্রবেশ করবে। এই একাদশী ব্রতের দিন যে যে পঞ্চরবি শস্য আহার করবে তারা পাপের মধ্যে প্রবেশ করবে। ভগবান এই কথা বললেন। তাই আমাদের একাদশী ব্রতের দিন পঞ্চরবি শস্য গ্রহণ করা কখনোই উচিত নয়। পঞ্চরবি শস্য কি কি? ধান, গম, যব, ভুট্টা, সরিষা। ধান থেকে যেমন চাল হয়, গম থেকে যেমন আটা ময়দা, ধান, গম, যব, যব থেকে যা যা হয় খাওয়া যাবে না। ধান, গম, যব, ভুট্টা, ভুট্টা থেকে যা যা হয় খাওয়া যাবে না। ধান, গম, যব, ভুট্টা, সরিষা, সরিষার থেকে যেমন সর্ষের তেল। এই পঞ্চরবি শস্য আমরা কেউ একাদশী ব্রতের দিন গ্রহণ করব না, তাহলে আমরা পাপ ভক্ষণ করব, তাহলে আমরা পাপের আশ্রয় চলে যাব।
তাই একাদশী ব্রতের দিন বেশি বেশি করে আমাদের জপ করতে হবে। 8 থেকে 80 প্রত্যেকেরই এই একাদশী ব্রত পালনীয়। সকলে একাদশী ব্রত পালন করতে পারে। এরকম না যে বাচ্চা সে একাদশী করতে পারবে না, সে বিধবা বিধবা ছাড়া একাদশী ব্রত পালন করতে পারবে না, এরকম না। একাদশী ব্রত সকলে পালন করতে পারে, একাদশী ব্রত সবার জন্য। এরকম ভাবে আমাদের প্রত্যেককে একাদশী ব্রত পালন করতে হবে। আর জগন্নাথ মন্দিরে প্রত্যেক একাদশী মতনই আজকেও জগন্নাথ মন্দিরে সন্ধ্যাকালীন অনুষ্ঠান আছে। আপনারা যারা আসতে পারবেন তারা অবশ্যই জগন্নাথ মন্দিরে আসবেন, সকলে আমন্ত্রণ রইল। আর যারা আসতে পারবেন না তারা লাইভে থাকবেন, সন্ধ্যাবেলা লাইভ হবে জগন্নাথ মন্দিরে একাদশী অনুষ্ঠানে, আপনারা প্রত্যেকে লাইভে থাকবেন। আর যারা আসতে পারবেন তারা অবশ্যই মন্দিরে আসবেন। পুরীতে অনেকে একাদশী ব্রত পালন করেন না। সাধুগুরু বৈষ্ণবরা একাদশী ব্রত পুরীতে গিয়েও কেন পালন করে গৌড়ীয় বৈষ্ণবরা? কারণ পুরীতে অনেকে একাদশী ব্রত পালন করে না জগন্নাথ পুরীতে। সেখানে যখন হরিদাস ঠাকুর আছে, সে তো 3 লক্ষ জপ করেন, একজন ভক্ত জগন্নাথের প্রসাদ তাকে দিয়েছে একাদশী তিথির দিন। তখন হরিদাস ঠাকুর ভাবছে যে আমি কি করব, স্বয়ং জগন্নাথের প্রসাদ, আমি প্রসাদটিকে কি করবো, আজকে তো একাদশী, আমি তো গ্রহণও করতে পারবো না। তাই সেই প্রসাদের যেন অপমান না হয়, তাই হরিদাস ঠাকুর জপ করতেই থাকলেন, সারা রাত সারাদিন ওভাবে জপ করতে থাকলেন। জপ করতে করতে যখন দ্বাদশী তিথির দিন এলো, সেই দ্বাদশী তিথির দিন তখন হরিদাস ঠাকুর সেই প্রভু জগন্নাথের প্রসাদ গ্রহণ করলেন। তখন সে ওইভাবেই একাদশী ব্রত ভঙ্গ করলেন। তা একাদশী ব্রত আমরা প্রত্যেকে নিষ্ঠা সহকারে পালন করলাম, আর দ্বাদশীর দিন একাদশী ব্রত পরের দিন সঠিক সময়ের মধ্যে পালন করলাম না, তাহলে কিন্তু হবে না, তাহলে একাদশী ব্রতর কোনো ফলই থাকবে না। তাই একাদশী ব্রতর পরের দিন আমাদের প্রত্যেকের সময়ের মধ্যে যতটুকু সময় আছে ততটুকু সময়ের মধ্যে আমাদের পালন করতে হবে, নাহলে আমাদের একাদশী ব্রতের কোনো ফলই থাকবে না। এভাবে আমরা প্রত্যেকে একাদশী ব্রত পালন করবো। আর একাদশী ব্রতের দিন আমাদের নিজেদের পুরো সারা দিনটা ভগবানের চরণে সমর্পিত করতে হবে, কারণ এটা হচ্ছে হরিতোষণ ব্রত। আজকের দিনে আমরা ভগবানের সেবা করব, ভগবানের নাম করব, ভগবানের পাঠ শ্রবণ করব, ভগবানের কীর্তন করব, ভগবানকে ভোগ লাগাবো। এভাবে পুরো দিনটাকে ভগবানের চরণে নিয়োজিত করতে হবে। আজকে একাদশী ব্রত মাহাত্ম্য কথা আস্বাদন করবো আমরা। তো একাদশী ব্রত পঞ্চবর্ষীয় বালক করেছেন, তাই সেই কথা আমরা একটু আস্বাদন করি। ভদ্রশীল নামে একটি বালক ছিল, সে ব্রাহ্মণ পুত্র। সে একাদশী ব্রত পালন করতো আর সকলকে উৎসাহিত করত যে তোমরাও একাদশী ব্রত পালন করো, একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ, তোমরাও পালন করো। সকলকে একাদশী সম্বন্ধে বলতো। তো তার পিতা একদিন দেখছে যে তার পুত্র এত কিছু জানলো কি করে একাদশীর সম্বন্ধে।
তখন তার পিতা একদিন তাকে জিজ্ঞাসা করে যে পুত্র, তোমাকে একাদশীর সম্বন্ধে এত কিছু কে বলল? তখন তার পুত্র বলে, বাবা, আমি যমলোক থেকে সমস্ত কিছু জেনে এসেছি। কিন্তু যমলোক থেকে? তুমি তো আমার কাছেই ছিলে, তাই তুমি আবার যমলোকে কবে গেলে? তখন তার পুত্র ভদ্রশীল বলে, তাহলে শুনুন, আমি আগের জন্মে চন্দ্রবংশ রাজা ছিলাম, আমার নাম ছিল ধর্মকীর্তি রাজা। আমি ভগবান দত্তাত্রেয়র শিষ্য ছিলাম। আমি ছোটবেলায় খুব ভগবানের ভক্তি করতাম, আমি ভগবানের খুব সেবা পুজো করতাম। কিন্তু যখন আমি বড় হলাম তখন আমি অসৎ সঙ্গে পড়ে আমি ভগবানের সেবা ছেড়ে দিলাম, ভগবানের সেবা করছি না, করি না। আমি তখন অসৎ সঙ্গে আমি একদিন মৃগয়ায় গেলাম। যখন আমি মৃগয়ায় গেছি, গভীর বনে হরিণের পেছনে ছুটতে ছুটতে আমি ক্লান্ত হয়ে যাই, আমার খুব জল পিপাসা পায়। আমি এদিক ওদিক জল খুঁজতে খুঁজতে একটি জলাশয় পাই। সেই জলাশয় গিয়ে আমি জল পান করি। তারপর চারিদিকে দেখি যে আমার সাথে কেউ নেই, আমি বনে হারিয়ে গেছি। তখন আমি দেখি সেই নদীর পাশ থেকে কিছু সাধুগুরু বৈষ্ণব যাচ্ছে। তখন আমি তাদের কাছে যাই এবং গিয়ে বলি যে আপনারা এই গভীর বনে কি করছেন? তখন তারা বলে যে আমরা পবিত্র একাদশী ব্রত পালন করেছি, তাই আমরা বনে এসেছি, আপনিও আমাদের সাথে আসুন। তখন সে ভদ্রশী বলছে যে তখন আমিও তাদের সাথে ওই একাদশী ব্রত পালন করলাম। আমি ক্লান্ত পরিশ্রান্ত ছিলাম, তাদের সাথে সারা রাত্রি জাগরণ করলাম। আর তারপরের দিন আমি ক্লান্ত পরিশ্রান্ত তৃষ্ণার্ত থাকায় আমি মৃত্যু হয়ে যায়। আমার যখন মৃত্যু হয়েছে আমি তখন দেখছি আমাকে যমদূত নিতে এসছে। তখন আমি বুঝতে পারি আমি কি করলাম, আমি এতদিনে কি করলাম, আমি ভগবানের সাধন ভজন করলাম না, আমি কি করলাম। আর তখন বুঝে হতে কিছু হবে না, কারণ তখন সে কিছু করতে পারবে না, কারণ তার প্রাণ চলে এসছে। তখন সে ভাবছে তাকে এবড়ো খেবড়ো রাস্তার থেকে নিয়ে যাচ্ছে। তাকে যখন যমরাজের সামনে এনেছে, যমরাজ ক্রুদ্ধ, তাকে যমরাজের সামনে এনেছে। তখন যমরাজ বলছে, চিত্রগুপ্তর খাতা খোলো। চিত্রগুপ্ত খাতা খুলেছে, দেখছে পাপ আর পাপ, পাপ আর পাপ। হঠাৎ চিত্রগুপ্ত কিন্তু বলে ওঠে। তখন যমরাজ বলছে, চিত্রগুপ্ত তুমি আবার কিন্তু কেন বলছো? তখন চিত্রগুপ্ত বলে যে প্রভু, ও একটা একাদশী ব্রত পালন করেছে। শুনে যমরাজ ভয়ে কাঁপছে, যমরাজ ভয় কাঁপছে, যমরাজ মাটিতে পড়ে গেছে যে কি একাদশী ব্রত পালন করেছে। তখন সাথে সাথে যমরাজ তার যমদূতদের ডাকে, যমদূতদের ডেকে বলে, শোনো, এই যমলোক কাদের জন্য?
যারা একাদশী ব্রত পালন করবে না, যারা ভগবানের নাম জপ করবে না, যাদের গলায় কণ্ঠি মালা থাকবে না, যারা তিলক ধারণ করবে না, তাদের স্থান হচ্ছে এই যমলোক। আর যারা ভগবানের সাধন ভজন করবে, যাদের গলায় কণ্ঠি মালা থাকবে, যারা তিলক ধারণ করবে, যারা হরিনাম জপ করবে, যারা একাদশী ব্রত পালন করবে, তাদের স্থান এই যমলোকে নয়। যমরাজ এই কথা বলে। আর তারপরে সে ভদ্রশীল বলছে যে তারপরে আমি আরো সুখ ভোগ করে আমি তারপরে এই মানব জন্ম পেয়েছি। তাহলে ভাবতে পারছেন, সে ধর্মকীর্তি রাজা, সে জানতো না, সে একটা একাদশী ব্রত পালন করেছে, সে কত পাপ করেছে, সে একটা একাদশী ব্রত পালন করেছে। তো একাদশী ব্রত কত মাহাত্ম্য, একাদশী ব্রত আমাদের প্রত্যেকের পালন করা উচিত। একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। আর আমি আপনাদের বারবার বলছি, একাদশী ব্রতের দিন বেশি বেশি করে জপ করবেন, কারণ হরিতোষণ ব্রত একাদশী ব্রতের মতো শ্রেষ্ঠ ব্রত হয় না। এই একাদশী ব্রত আমাদের প্রত্যেকের পালন করা উচিত। ভগবান তার ভক্তের জন্য বহনও করতে পারে। নবম অধ্যায় গীতায় নবম অধ্যায় 22 নম্বর শ্লোকে আছে, অনন্য চিন্তায়ন্তে মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহম মহাম। ভগবান তার ভক্তের জন্য, তার ভক্তকে রক্ষা করে ভগবান, এবং প্রয়োজন পড়লে ভগবান তার ভক্তের জন্য বহনও করে আনে। পুরী ধামে একজন ভক্ত ছিল যার নাম অর্জুন মিশ্র। তাকে সকলে গীতা পান্ডা বলতো। সে দরিদ্র ছিল, সে সারাদিন গীতা পাঠ করত। একদিন খুব বৃষ্টি হচ্ছে, কয়েকদিন ধরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, তাই সে বাইরে ভিক্ষা করতে যেতে পারছে না। ঘরে সে গীতা পাঠ করছে। তার স্ত্রী তাকে এসে বলে যে ঘরে কিছু নেই, ভগবানকে যে কিছু ভোগ লাগাবো সে কিচ্ছু নেই, তুমি বাইরে যাও, বাইরে গিয়ে ভিক্ষা করে আসো, যাও। এবার তখন সে গীতা পড়ছিল, গীতা পড়তে পড়তে তখন সে নবম অধ্যায় 22 নম্বর শ্লোকটি দেখে, অনন্য চিন্তায়ন্তে মাম যে জন পর্যুপাসতে তেষাম নিত্যভিযুক্তানাম যোগক্ষেমম বহম মহম, যে আমি আমার ভক্তের জন্য বহনও করতে পারি। তো তখন সে অর্জুন মিশ্র ভাবে যে কি, যে অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ, সে ভগবান কারোর জন্য বহন করবে না, না এটা হতে পারে না। তার জন্য তখন সে গীতার ওই শ্লোকটি যে বহম মহম আছে সেটাকে কেটে দাদাম মহম করে দেয়, যে ভগবান দান করতে পারে, কখনো বহন করে না। তা সে এই কথা এটা কেটে লিখেছে। এবার সে ভিক্ষা করতে গেছে, সে ভিক্ষা করছে, কোথাও কিছু পায়নি।
সে ভিক্ষা করছে। তা তখন তাদের গৃহে দুটি বালক আসে। দুটি বালক অনেক কিছু নিয়ে এসছে, অনেক মশলাপাতি, অনেক আলু, চাল, সমস্ত কিছু নিয়ে এসছে। এনে যখন দরজায় টোকা দিচ্ছে, তো দরজা খুলে এসে বলছে, এত কিছু তোমরা এখানে এনেছো কেন? বলে কি যে অর্জুন মিশ্রই তো পাঠালো। বলে কি না না না, তোমরা ভুল করে হয়তো এখানে এসেছো, না অর্জুন মিশ্র রাজার বাড়িতে যজ্ঞ করেছে, সে যজ্ঞ করে এত কিছু রাজা দিয়েছে, তাই আমাদের কাছে দিয়ে পাঠিয়েছে, এত কিছু দিয়েছে। এবার তখন বলছে কি, ও তাই বুঝি, তোমরা এই উঠোনে রাখো। সমস্ত কিছু উঠোনে রেখেছে। এবার তাদেরকে বলছে, তোমরা একটু জল খাও, আমি রান্না করে দিই, তোমরা একটু খাবার গ্রহণ করো। বলে কি না না না, আমাদের কাজ আছে, আমাদের গোমাতারা মাঠে চড়ছে, আমাদের যেতে হবে ওখানে। তা ভগবান, তারা সেই দুটি বালক যখন চলে যাচ্ছে, তখন অর্জুন মিশ্রের স্ত্রী দেখছে একজন খুব ফর্সা, দুধের মতো সাদা গায়ের রং, আরেকজনের গায়ের রং শ্যামলা। সেই শ্যামলা গায়ের রং সেই বালকের পিঠটা কাটা, আর সেখান থেকে রক্ত পড়ছে। দেখে বলে সেই অর্জুন মিশ্রের স্ত্রী বলছে, দাঁড়াও, তোমরা দাঁড়াও। তখন সেই বালকদের ডাকে, বলে কি তোমার পিঠে রক্ত কেন? তখন সেই বালকটি বলে যে আমি যখন মাল আনতে আমি আস্তে আস্তে হাঁটছিলাম, এত ভারী, তখন অর্জুন মিশ্র ভাবে যে আমাকে বকে যে তুমি তাড়াতাড়ি যাচ্ছ না, তাই ভেবে আমার পিঠ কেটে দিয়েছে, তাই বলে পিঠ কেটে দিয়েছে রেগে। বলছে কি এত সাহস, একটু দুধের মতো শিশুদের পিঠ কেটে দিয়েছে। তারপরে সে বালকটিকে বসিয়ে সেই জায়গাটিকে পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিয়েছে। তারপর যখন তাদের বলছে তোমরা প্রসাদ পেয়ে যাও, তারা বলছে না না আমাদের প্রসাদ পাবো না, আমাদের গোমাতারা মাঠে চড়ছে না, আমরা চলে গেলাম। তো তারা তাড়াতাড়ি করে চলে যায়। তার কিছুক্ষণ পরে অর্জুন মিশ্র আসে, এসে দরজায় টোকা দিচ্ছে, তার স্ত্রী আর দরজা খোলে না। তখন বলছে কি আমি এসেছি, দরজা খোলো। সে দরজা আর খুলছে না। তখন বারবার যখন দেখছে বলে কি এত কিছু কিসের জন্য, বাইরে এত কিছু কে দিয়ে গেল? তখন অর্জুন মিশ্রের স্ত্রী দরজা খুলে বলছে, কেন তুমি জানো না তুমি রাজার গৃহে যজ্ঞ করেছো, যজ্ঞ করে এত কিছু পেয়েছো, আর দুটো বালকের মধ্যে একটি বালকের তুমি পিঠও কেটে দিয়েছো। বলছে কি হ্যাঁ, তুমি কি বলছো? আসলে সে কোনো ভিক্ষাই পায়নি, সে প্রত্যেক ঘরে ঘরে গেছে, ভিক্ষা পায়নি, সে রাজার ঘরে যজ্ঞও করেনি। এরকম দেখে বলছে কি বলছো? আচ্ছা সেই দুটি বালকের গায়ের রং কেমন ছিল? তখন অর্জুন মিশ্রের স্ত্রী বলছে, কেন, একজনের গায়ের রং শ্যামলা ছিল আর একজনের গায়ের রং দুধের মতন সাদা ছিল। যখন এই কথা অর্জুন মিশ্র শুনেছে, সে মাটিতে লোটালুটি খাচ্ছে।
যে তোমার কত সৌভাগ্য যে তুমি ভগবানকে দর্শন করতে পেরেছো। তখন অর্জুন মিশ্র বুঝতে পারে যে সে গীতায় যে বহম মহম কেটে দদাম মহম করেছে সেটা সে ভুল করেছে, যে ভগবান তার ভক্তের জন্য বহনও করে আনতে পারে। ভগবান সেই প্রমাণ দিয়ে দিল যে আমি আমার ভক্তের জন্য বহনও করে আনতে পারি। ভগবান ভক্তের জন্য বহনও করে আনে। কেন? যখন দুর্যোধন ভগবানকে তার ঐশ্বর্য দেখার জন্য ভগবানকে নিমন্ত্রণ করেছে ভোজনের জন্য, আর এদিক দিয়ে বিদুর যে গরিব সেও ভগবানকে নিমন্ত্রণ করেছে। দুর্যোধন তার ঐশ্বর্য দেখানোর জন্য যে আমার কত ঐশ্বর্য, কৃষ্ণ এসে দেখুক। ভগবান দুর্যোধনের গৃহে গেল না, ভগবান বিদুরের গৃহে গেল, যে দরিদ্র তার কাছে গেল। কেন আপনারা জানেন না? দ্রৌপদী, মাতা দ্রৌপদী যখন দেখলেন যে ভগবান শ্রীকৃষ্ণের, ভগবান যখন সুদর্শন চক্র চালিয়েছে, কেন ভগবান কি সুদর্শন চক্র চালাতে পারেন না? হ্যাঁ ভগবান পারেন, কিন্তু ভগবান লীলা করার জন্য এগুলি করেছে। যখন ভগবানের আঙুল কেটে গেছে তখন সকলে দেখছে যে এবার কি করব, ভগবানের আঙুল কেটে গেছে, শ্রীকৃষ্ণের আঙুল কেটে গেছে। তখন মাতা দ্রৌপদী কিছু না ভেবে সে ছুটে গেছে। সে রাজরানী, তার শাড়ি কত দাম, সে শাড়ির কোনো কিছু না ভেবে শাড়ির আঁচল থেকে একটুখানি কাপড় ছিঁড়ে ভগবান শ্রীকৃষ্ণের আঙুলে বেঁধে দেয়। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে সময় আসলে আমি ঠিক তোমার এই ঋণ শোধ করব। আর যখন ভরা সভায় দুর্যোধন আর দুঃশাসন মাতা দ্রৌপদীর বস্ত্র হরণ করছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ কে মাতা দ্রৌপদী স্মরণ করছে যে হে কেশব, হে মাধব, তুমি আমাকে রক্ষা করো। আর তখন ভগবান শত শত মিটার, যার কোনো গুনতি নেই, কত কাপড় ভগবান মাতা দ্রৌপদীকে দিয়েছে, তার লজ্জা নিবারণ করেছে। মাতা দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণকে অল্প কাপড় দিয়েছে, আর তার জন্য ভগবান কয়েক মিটার, কত কত মিটার দিয়ে দিয়েছে ভগবান। এ হচ্ছে ভগবান। ভগবান এতই ভক্তবৎসল যে ভগবান তার ভক্ত তার জন্য অল্প কিছু করলেও ভগবান তার জন্য অনেক কিছু করে। শুধু ভগবানকে প্রেম দিয়ে ডাকতে হবে। তা আমরা আজকে একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এখন আস্বাদন করব। চলুন এখন সেই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আমরা আস্বাদন করি।
বরুথিনী একাদশী। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। মানে ইহলোক ও পরলোকে এই একাদশী ব্রত বরুথিনী নামে প্রসিদ্ধ। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মন্দাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। ভাবতে পারছেন যে দেবাদিদেব মহাদেব পরম বৈষ্ণব, সে দেবাদিদেব মহাদেবও এই একাদশী ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ করলে হয়। এই এক বরুথিনী একাদশী ব্রত পালন করলে 10,000 বছর তপস্যা করলে যে ফল, এই এক বরুথিনী একাদশী ব্রত পালন করে সেই ফল লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদান সব থেকে শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। স্বয়ং ভগবান অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ অন্নদানকে কন্যাদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। আবার এই সমস্ত দান, যা যা দান আছে, সমস্ত দানের থেকেও শ্রেষ্ঠ হচ্ছে বিদ্যাদান। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে।
পাপমতি যে সব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করে, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। যদি কেউ কন্যাদান স্বর্ণ অলঙ্কার সহ করে, সেই পুণ্য চিত্রগুপ্ত লিখতে পারে না। কিন্তু এই বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ হয়। কন্যাদানে যত পুণ্য, তার থেকেও বেশি পুণ্য হচ্ছে বরুথিনী একাদশী ব্রত। ব্রতকারী ব্যক্তি দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত ক্রিয়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিন বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিন পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধাভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। জয় জয় বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা কি জয়। আজ আমরা এই বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা আস্বাদন করলাম আর আমাদের একাদশী ব্রত সম্পূর্ণ ফল লাভ হলো। তো এই একাদশী ব্রত আমরা প্রত্যেকে নিষ্ঠা সহকারে পালন করব। আজকে লাইভটিকে আমরা এখানেই বিশ্রাম রাখবো। হরে কৃষ্ণা হরি বল। জয় জগন্নাথ কি জয়, জয় বলদেব কি জয়, জয় মাতা সুভদ্রা কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় গুরু মহারাজ কি জয়। হরে কৃষ্ণা হরি বল।